সেভেন আছে?
নিউজ সেভেন না।
নিউজ সেভেন।
না না না,
নিউজ সেভেন, আপনাদের একটু নিউজ সেভেনের সাথে একটু কথা ছিল আমার।
বলেন, আমাদের
হ্যাঁ,
বলেন, সমস্যা নেই, আমাদের বলেন, বলে দেবো আমরা।
বলেন, যদি বলেন দরকার বলে দেন।
নিউজ সেভেন তো পরিচিত আমাদের কাছে।
ওই যে আমার ড্রেস পরি, এরা অঙ্ক বসায় বিশ লাখ পঁচিশ লাখ, আমি কোথাও বলি না, কিন্তু এই যে অঙ্কগুলো বসায় তারপর পাবলিক নানান রকম ট্রল করে, ভিডিওগুলোকে মেইন নানানভাবে ই করে, এটা তো আসলে আমি বলি না।
হ্যাঁ, ও আচ্ছা,
না, আসলে আপনার ভালোবাসা থেকে
টাকার অঙ্কগুলা
হ্যাঁ ভাই,
হয়তো অনেকেই বলে দেয়, এগুলো তো আর আপনার দোষ নয়। অনেকেই দেখা গেছে আপনাকে ভালোবাসে হয়তো বলে,
এই তারেক, তারেকুল ভাই,
না, টাকার অঙ্কগুলো আসলে একটু ইরিটেটিং আমার জন্য আসলে।
এগুলো না, এগুলা তো দেখা গেছে যে আপনার ফ্যান ফলোয়ার থাকতে পারে, এগুলো তো আর আপনার দোষ না, এগুলো আপনার যারা থাকতে পারে অনেকেই হইতেই পারে।
মোবাইল কালেকশন দেখতে।
দেখা গেছে যে অনেকেই তো সব জায়গায় তার কাছে দিয়ে দেয় যে লাখ টাকার পোশাক পরে আসছে, দিতেই পারে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা যাই আমরা, হ্যাঁ।
ভাইয়া একটু জানতে চাই, অ্যাওয়ার্ড প্রোগ্রামে এসেছেন এবং অ্যাওয়ার্ড পেয়েছেন, কেমন লাগছে এবং কোন কাজের জন্য অ্যাওয়ার্ডটা আসলে পেলেন?
আমি ফ্যাশন কোরিওগ্রাফার হিসেবে পেয়েছি এবং এ মাসে কন্টিনিউয়াসলি অনেকগুলো অ্যাওয়ার্ড আমার ঘরে ঢুকেছে এবং আরও দুটা অ্যাওয়ার্ড সামনে আছে এ মাসেই। সো সব কিছু মিলিয়ে একটা অ্যাওয়ার্ডের সিজন যাচ্ছে এবং সেই অ্যাওয়ার্ডগুলোতে প্রত্যেকটা অ্যাওয়ার্ডই আমাকে মনোনীত করার জন্য, আমাকে অ্যাওয়ার্ড দিয়ে সম্মানিত করার জন্য আমি সত্যি অনেক কৃতজ্ঞ এবং আনন্দিত। এবং as well as well as আজকের এই লাবণ্য অ্যাওয়ার্ডে আমাকে ফ্যাশন কোরিওগ্রাফার হিসেবে এই অ্যাওয়ার্ডটি দেওয়ার জন্য আমি লাবণ্য অ্যাওয়ার্ডের সংশ্লিষ্ট সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমরা দেখছি পরপর অনেকগুলো অ্যাওয়ার্ড অনুষ্ঠান হয়ে গেল, সবগুলোতেই আপনার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এটা কি বলে আমি, মানে ফ্যাশন কোরিওগ্রাফার হিসেবে কি আপনি জনপ্রিয়তার শীর্ষে চলে যাচ্ছেন কিনা?
এটা তো আপনারা বলবেন, এটা তো আমি জানি না, এটা হচ্ছে হলো আমার সৃষ্টিকর্তার দান। সৃষ্টিকর্তা যখন চান কাউকে সম্মানিত করবেন তখনই সেই মানুষটা সম্মান অর্জন করেন। তো আমি চেষ্টা করছি, আমি এখনও এই সফলতার জন্য হাঁটছি, দেখি কত দূর যেতে পারি।
আচ্ছা, একটা প্রশ্ন শুরুতে যেটা উঠে এসেছিল যে একটা নিউজকে কেন্দ্র করে বললেন পোশাকের দাম লিখে দেয়। আমরা জানি আপনি এক ড্রেস দ্বিতীয়বার পরেন না এবং সেক্ষেত্রে আপনার কালেকশন অনেক ড্রেস আছে আমরা জানি। আজকে একটি অ্যাওয়ার্ড প্রোগ্রামে এসেছেন, যদি একটু বলতেন এটার কেমন মূল্য হতে পারে?
আমার এটার মূল্য প্লিজ আপনাদের কাছে আমার অনেক অনেক বিনয়ের সাথে আমি জানাচ্ছি যে আপনারা প্লিজ আমার পোশাক আশাক নিয়ে লিখেন বা পোশাক আশাক নিয়ে আপনারা চর্চা করেন, ইউজ করেন, আমি খুবই হ্যাপি। কিন্তু আমি কখনো কোথাও আমার পোশাকের দাম বলি না, মূল্য বলি না। আপনারাই দাম বসিয়ে দেন। দাম বসিয়ে দেওয়ার পরে পাবলিকের মধ্যে একটু কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে যায়, পাবলিকের মধ্যে একটু উত্তেজনার সৃষ্টি হয়, পাবলিকের মধ্যে একটু তর্ক বিতর্ক হয় যে এটা এত লাখ টাকার ড্রেস, এত লাখ টাকার ড্রেস, অনেকে অনেক অঙ্গভঙ্গি থেকে দেখে। তো সেক্ষেত্রে এটা আমার জন্য একটু একটু লজ্জায় পড়তে হয়, কারণ আমি তো আসলে কোনো দামের কথা কোথাও উল্লেখ করিনি। তো আপনারা ভিউর জন্য এই ক্যাপশনগুলোতে দামগুলো বসিয়ে দেন, তো সেক্ষেত্রে আমাকে একটু অনেক কিছুই পোহাতে হয়। তবুও আমি ফ্যানদের ভালোবাসি, কিন্তু আপনারা লেখার আগে বা একটা জিনিস পাবলিক পাবলিশ করার আগে বা একটা পোস্ট করার আগে ডেফিনেটলি একটু শিল্পীটার কথা ভাববেন, সে কি আদৌ বলেছে কি না বা করছে কি করছে কি করতে চাচ্ছে সেটা একটু বোঝার চেষ্টা করবেন।
আচ্ছা, আমরা যতদূর জানি আপনি আপনার ড্রেস নিজেই ডিজাইন করে থাকেন এবং কারোর সাথে কপি করেন না, কিন্তু আমরা সম্প্রতি দেখেছি যে একটা ড্রেস ইন্ডিয়ার একজন আর্টিস্টের সাথে আপনার মিলে গিয়েছে, এটা বিষয় যদি একটু ক্লিয়ার করতেন।
জি, অ্যাজ অ্যাজ অলওয়েজ। না, এটা একেবারে মিলেও যায়নি, এটা কপিও বলে না। একটা অনুষ্ঠানে আপনি আপনার প্রিয় কোনো তারকার পোশাক পরে আপনি যে কোনো প্রোগ্রামে আপনি যেতে পারেন, এটাও ইতিহাসে হাজার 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 এক্সাম্পল আছে। আপনি একটা নায়ক বা নায়িকা বা একজন যে কোনো আর্টিস্ট বা যে কোনো মানুষ, ববিতা, শাবানা, সালমান শাহ, দেশের বাইরে সালমান খান, শাহরুখ খান, যে কোনো তারকার প্রিয় একটা লুককে কেন্দ্র করে সেই লুকটাকেই সেট করে সেই লুকের পোশাক রেডি করে একটা প্রোগ্রামে হাজির হতে পারে। এটাকে বলে লুক ক্রিয়েশন। তো লুক ক্রিয়েশন আর নকল বা কপি কোনটা সেটার পার্থক্যটা আমাদের এখানে বোঝা একটু কম। তো আমি সেই বাইফা অ্যাওয়ার্ডে করণ জোহারের একটা লুক ক্রিয়েট মানে লুকটাকে বা ড্রেসটাকে হুবহু হান্ড্রেড পার্সেন্ট কপি করেই সেই প্রোগ্রামে হাজির হয়েছে। এটাকে লুক মানে রিক্রিয়েট বা একটা লুকের প্রিয় একটা লুকের পুনরাবৃত্তি যেটাকে বলে। তো আপনারা সেটাকে কপি, নকল, এটা সেটা বলছেন, আমি সেটাকে কতটুকু পেরেছি সেটা নিয়ে আপনারা কথা বলেন, সেটা নিয়ে আপনারা জাজমেন্ট করেন, এটাকে কপি বা নকল বলে না। আশা করি আপনাদের উত্তর আমি দিতে পেরেছি, বোঝাতে পেরেছি।
Thank you. আচ্ছা, অনেকের মনেই প্রশ্ন থাকে যে
আমি কালকে একটা প্রোগ্রামে এলভিস প্রিসলি, মাইকেল জ্যাকসন বা দেশের বা দেশের বাইরে যে কোনো একজনের সেম হুবহু ওই ক্যারেক্টারটা বা ওই লুকটা সেজে আমি হাজির হতেই পারি, সেটাকে কখনো কপি বলে না, সেটাকে বলে হুবহু ওই ক্যারেক্টারটা সেজে এসেছে। কতটুকু মিলিয়ে মিলাতে পেরেছি বা কতটুকু করতে পেরেছি পোশাকটাকে, আপনারা সেটা নিয়ে চর্চা করুন, সেটা নিয়ে কথা বলুন।
আচ্ছা, অনেক অ্যাওয়ার্ড প্রোগ্রামই আপনি যান, অংশগ্রহণ করে থাকেন, সেক্ষেত্রে এক একটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম বা এক একটা প্রোগ্রামে অংশগ্রহণ করার ক্ষেত্রে আপনি এক এক ধরনের ড্রেস পরেন, সেই ড্রেসটা আসলে চুজ করার ক্ষেত্রে আপনি কোন বিষয়গুলোকে একটু মাথায় রাখেন?
দাম কেমন?
আমি চুজ করার ক্ষেত্রে প্রথমেই ভাবি যে কোনটা আমাকে আনন্দ দেবে, কোনটা আমাকে কমফোর্ট জোন থেকে আমাকে কমফোর্টনেস দেবে, কোনটা কোন প্রোগ্রামের ভেন্যু বা আদার্স প্রেক্ষাপট কীরকম, সেখানে আসলে আমাকে কিভাবে হাজির হতে হবে, আমার অডিয়েন্সরা আজকে আমাকে নতুনভাবে কিভাবে দেখবে, আমার আজকের পোশাক সিলেকশন বা কালার সিলেকশনটা কি হওয়া উচিত, প্রোগ্রামের মান কতটুকু বা প্রোগ্রামটাকে কি করে কেন্দ্রে, আমি আজকে অতিথি নাকি আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হবে নাকি আমি আজকে প্রোগ্রামে পারফর্ম করব, সবকিছু মিলে সব কিছু অ্যাডজাস্ট করেই তবে আমি একটা ড্রেস সিলেকশন করি।
আপনার অডিয়েন্সের একটা কমন প্রশ্ন, এডলফ খান কবে বিয়ে করবে?
এডলফ খান বিয়ে করবেন এটা তো আমার প্রোফাইল দেখলেই সবাই জানে। আমি আশা করছি বছর খানেকের মধ্যেই আমি আপনাদেরকে এই সুসংবাদটা দিতে পারবো।
আচ্ছা, অনেকে এডলফ খানকে স্টাইলিশ সম্রাট বলছেন, ব্যাপারটা কেমন লাগে বা শুনেছেন কিনা?
স্টাইল সম্রাট।
আসলে এক একজন এক এক টাইটেল দিচ্ছে, আমি সবাইকে thank you জানাই, কিন্তু আসলে মাঝে মাঝে অনেক টাইটেলগুলো আমাকে একটু বিব্রত অবস্থায় ফেলে দেয়। তবু আমি বলবো যা দিচ্ছে যেটা দিচ্ছে হয়তো বা এটাই হয়তো বা কি বলে স্টারডমের একটা পার্ট। সো আমি কিছু মনে করছি না, আমি প্রত্যেকটা টাইটেলকেই আমি সাদরে আমন্ত্রণ জানাচ্ছি এবং গ্রহণ করে নিচ্ছি এবং এনজয় করছি।
আচ্ছা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনিও আপনার পোস্টের কমেন্টে দেখেছেন কিনা আমি জানি না, অনেকেই বলে যারা নাচ করে বা মডেল মানে কি বলে ফ্যাশন নিয়ে কাজ করে তাদের মধ্যে একটু মেলি মেলি ভাব থাকে, এই ব্যাপারটা আসলে কেন হয় বা এরকম আছে কিনা আপনি কি বলবেন?
না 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 না, এটা এটা ভুল কথা। Skip the skip the question, skip the question. এইটা আসলে এটা আসলে বলে, এটা আসলে একটা মানুষের ধারা, মানুষের একটা ধারণা বা ওইটাকে নিয়ে কথা বলে। আমি বিলিভ করি না।
যারা এই ধরনের কমেন্টস করে তাদের উদ্দেশ্যে আসলে কি বলতে চান?
তারা আসলে দূর থেকে জাজ করে, সামনে এসে একটা মানুষের ব্যক্তিত্ব বা কথাবার্তা বা ভয়েস বা বডি ল্যাঙ্গুয়েজ দেখলে তখন তারা এই মন্তব্যগুলো কখনোই করবে না।
আপনার শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমার শুভাকাঙ্ক্ষী, আমার ভক্ত অনুরাগী, আমার সকল সকল ভক্ত অনুরাগী এবং যারা আমাকে নিয়ে আলোচনার সাথে সাথে সমালোচনা করেন, আমার ভুলগুলো ধরিয়ে দেন বা আমাকে পছন্দ করেন বলে অনেক রকম তর্ক বিতর্ক করছেন, তাদের সবাইকেই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। কারণ আপনারা ভালোবাসছেন বলেই আমার আরো বেশি রিচ বাড়ছে, আমার ভিউ বাড়ছে, আমার ডলার বাড়ছে, আমার ফ্যান ফলোয়ার্স বাড়ছে, আমার কাজের সংখ্যা বাড়ছে। সুতরাং আপনারা দেখছেন এবং ওগুলো মন্তব্য করছেন বলে আলটিমেটলি আমি লাভবান হচ্ছি। সুতরাং সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you, thank you. Public.